মাত্র অল্প খরচে এরকম সফট আর নরম তুলতুলে recipe নিয়ে হাজির হয়েছি। বাড়িতে বসে কিছু উপকরণ দিয়ে এরকম পরোটা বানিয়ে ফেলতে পারেন। আজকের recipe তোমাদের অতি প্রিয় ভেজ gola ruti. এদিকে দেখি রান্না হতে না হতেই চলে এসেছে আমার রান্নার রিভিউ দেওয়ার জন্য। gola ruti বানাতে কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেমন চিনি, নুন, লাল লঙ্কা কুচি, সবুজ লঙ্কা কুচি আর কুলেখাড়া পাতা কুচি, রসুন বাটা আর পেঁয়াজ বাটা আর আলু। আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। তারপর একটা পাত্রে এক বাটি ময়দা, এক বাটি আটা, আলু, কুলেখাড়া পাতা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর সামান্য মতন নুন, সবুজ লঙ্কা কুচি, লাল লঙ্কা কুচি আর পরিমাণ মতন জল দিয়ে সেটাকে ভালোভাবে মিক্স করতে থাকবো। এদিকে চাটুটা গরম করতে বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে অল্প তেল দিয়ে ভালোভাবে তাওয়াটায় লাগিয়ে নেব। গুলে রাখা ব্যাটারটা চাটুর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা চামচের সাহায্যে চারিদিকটা চাড়িয়ে নেব। দেখো গোলা রুটিটা কতটা ফ্রেশ আর কত সুন্দর দেখতে হয়েছে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। আর recipe টা কেমন লাগলো অবশ্যই জানিও।